রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতের অনুসরণ করে তার আদর্শ জীবনে বাস্তবায়িত করে সাহাবায়ে কেরাম সারা দুনিয়ায় নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছিলেন। তাদের নাম শুনে কাফেররা থরথর করে কাঁপত। আর আজ আমাদের অবস্থা হলো, মানুষে কি বলবে এই ভেবে, এই লজ্জায় সুন্নতের উপর আমল করতে পারি না। ফল এই দাঁড়াচ্ছে যে সংখ্যায় কোটি কোটি হওয়া সত্ত্বেও মুসলমানরা আজ সারা দুনিয়ায় লাঞ্ছিত ও অত্যাচারিত। এখন যত মুসলমান দুনিয়াতে আছে, আগে কখনো এত ছিল না। মুসলমানদের কাছে যত সম্পদ আছে, পূর্বে কখনো এত ছিল না। কিন্তু রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভবিষ্যৎবাণী করেই দিয়ে গেছেন, এমন এক জামানা আসবে যখন তোমরা সংখ্যায় হবে অনেক, কিন্তু তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া তৃণলতার মতো, যার নিজের কোনো অধিকার নেই। আজ আমাদের অবস্থা ঠিক তাই। শত্রুকে খুশি করার জন্য সব কিছু কোরবান করে দিচ্ছি, আখলাক ছেড়ে দিচ্ছি, নিজের আকৃতি পর্যন্ত বদলে ফেলেছি, মাথা থেকে পা পর্যন্ত তাদের অনুসরণ করছি, কিন্তু তবুও তারা আমাদের প্রতি সন্তুষ্ট নয়। প্রতিদিন মার দিচ্ছে, কখনো ইসরায়েল, কখনো ভারত, কখনো আমেরিকা। সুতরাং খুব ভালোভাবে মনে রাখতে হবে যে মুসলমান যতদিন পর্যন্ত রসুলের আদর্শকে আঁকড়ে না ধরবে, ততদিন পর্যন্ত তাদের লাঞ্ছনা গঞ্জনা ছাড়া আর কিছুই জুটবে না। সুতরাং রবিউল আউয়ালে আমাদের প্রত্যয় এটাই হওয়া চাই, জীবনের সর্বক্ষেত্রে সুন্নতে রসুলকে আমরা প্রাধান্য দেব এবং সেটাকে বাস্তবায়িত করার জন্য চেষ্টা করব।